আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। <clears throat> اللهم صل على سيدنا ونبينا وصفينا وحبيبنا مولانا محمد وعلى آله وصحابه وأهل بيته وأولياء أمته أجمعين. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির উসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মাত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মাত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরত মুহাম্মদ আলী, হযরত আবু বকর ওয়াররাক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব। সমকালের এক নেতৃত্ব স্থানীয় জ্ঞানের খনি নামে অভিহিত সাধক হলেন হযরত আবু বকর ওয়াররাক রহমাতুল্লাহ আলাইহি। সুফি সাধকগণ তাকে মুআদ্দিবুল আউলিয়া নামে সমাদর করতেন। আবার নফসের হত্যাকারী হিসেবেও তিনি খ্যাত। তার মুর্শিদ ছিলেন মশহুর সাধক হযরত মুহাম্মদ আলী হাকিম রহমাতুল্লাহ আলাইহি। হযরত আহমদ হজরিয়া রহমাতুল্লাহ আলাইহির সঙ্গেও তার বন্ধুত্ব ছিল। সাধারণত তিনি নির্জনে উপাসনা করতে বেশি ভালোবাসতেন। আর গ্রন্থকার হিসেবেও তিনি প্রসিদ্ধ অর্জন করেন। হযরত আবু বকর ওয়াররাক রহমাতুল্লাহ আলাইহি বরকের অধিবাসী ছিলেন। দেশ ভ্রমণে তার আপত্তি ছিল। এ বিষয়ে তিনি তার শিষ্যদের নিরুৎসাহিত করেন। তার মতবাদ ছিল ধৈর্যই সব সাধনার সারবস্তু। তার মতবাদ ছিল ধৈর্যই সব সাধনার সারবস্তু। হযরত আবু বকর ওয়াররাক রহমাতুল্লাহ আলাইহি হযরত খিজির আলাইহিস সালাম এর সাক্ষাৎ প্রার্থী ছিলেন দীর্ঘদিন। আর এই উদ্দেশ্যে তিনি প্রতিদিনই কবরস্থানে যেতেন এবং আসা যাওয়ার মাঝখানে এক পারা করে কোরআন আবৃত্তি করতেন। একদিন তিনি কবরস্থানের পথে কিছু দূর অগ্রসর হয়েছেন। এক শান্ত সৌম্য শ্বেত বস্ত্র পরিহিত ব্যক্তি তার সঙ্গ ধরে বললেন, চলুন একসাথে যাওয়া যাক। বেশ কিছু পথ অতিক্রম করার পর আগন্তুক বললেন, আমি বহুদিন থেকে আমার সঙ্গে দেখা করার ইচ্ছা পোষণ করছিলেন। আপনি বহুদিন থেকে আমার সঙ্গে দেখা করার ইচ্ছা পোষণ করছিলেন। আমি সেই খিজির। আজ সাক্ষাৎ লাভ হলো বটে, কিন্তু সেটা আপনার পক্ষে ভালো না মন্দ হলো? আজ দেখুন, আপনি আসা যাওয়ার পথে প্রতিদিন কোরআন আবৃত্তি করতেন, আজ সেটি হলো না, একটি হরফও না। ভেবে দেখুন, আমার মতো সাধক মানুষও যখন কোরআন আবৃত্তি থেকে আপনাকে বিরত রাখতে পারে, তাহলে অন্য অন্য লোকের সান্নিধ্যে আপনার কি অবস্থা দাঁড়ায়? এই জন্য বলছি, লোক সংসর্গ বাদ দিয়ে নির্জনে নির্জনে বাস করাই সর্বতোভাবে শ্রেয়। এ কথা বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। হজরত আবু বকর ওয়াররাক রহমাতুল্লাহ আলাইহি এর এক পুত্র মাদ্রাসায় পড়তেন। একদিন তিনি বাড়ি এলেন মলিন মুখে। কারণ জিজ্ঞেস করলে বললেন, মাদ্রাসায় শিক্ষকের কাছে তিনি একটি কঠিন আয়াত পাঠ করেছেন আর তার মনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। পিতার কাছে তিনি আয়াতটি আবৃত্তি করলেন, এমন একদিন আসবে যা বালককে বৃদ্ধে পরিণত করবে। সত্যি পুত্রের মন থেকে এ ভয় আর দূর হলো না। তিনি কেবলই কাঁদেন আর কাঁদেন এবং একদিন মারা গেলেন। পুত্র শোকাতুর পিতা তার কবরের পাশে গিয়ে এই বলে কাঁদতেন, হে আবু বকর, তোমার পুত্র মাত্র একটি আয়াত শুনেই এমন দশাপ্রাপ্ত হলো, আর তুমি কি না অসংখ্যবার কোরআন পাঠ করলে, অথচ তোমার মনে এ ধরনের কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হলো না। হজরত আবু বকর ওয়াররাক রহমাতুল্লাহ এমনভাবে মসজিদে এবাদত করতেন এবং এবাদত শেষ করে এমনভাবে বের হয়ে আসতেন যে দেখে মনে হতো তিনি মারাত্মক কোনো অপরাধ করেছেন। তিনি বলেন, স্বল্প সম্পদ দিন ও দুনিয়া দুয়ের ক্ষেত্রেই মঙ্গলজনক, কিন্তু অধীন ধন সম্পদ উভয় ক্ষেত্রেই ক্ষতিকর। একবার হজ যাত্রার পথে এক মহিলা তাকে প্রশ্ন করেন, আপনি কে?
হজরত উত্তর দেন, একজন মুসাফির মহিলা বলেন, আপনি আল্লাহর শেকায়েত করছেন, এ উত্তর তার কাছে উত্তম মনে হয়। আপনি আল্লাহর শেকায়েত করছেন, এ উত্তর তার কাছে উত্তম মনে হয়। তার নীতিসমূহ কথাগুলো ছিল নিম্নরূপ। 1 নম্বর, রিপুর তাড়নাই হল যাবতীয় অন্যায়ের মূল ভিত্তি। 2 নম্বর, পারস্পরিক মেলামেশায় মানুষের মধ্যে বৈরিতা ও বিপর্যয় সৃষ্টি করে। নিরিবিলি শান্তি লাভের কারণ ওসিলাই হল নির্জন বাস। ওসিলাই হল নির্জন বাস। 3 নম্বর, যদি নিষ্কলুষ হতে চাও তবে মুখে অশ্লীল কথা উচ্চারণ করবে না, কানে কোনো খারাপ কথা শুনবে না, চোখ দিয়ে কোনো খারাপ দৃশ্য দেখবে না, পা দিয়ে কোনো খারাপ জায়গায় যাবে না, হাত দিয়ে কোনো খারাপ জিনিস ছোবে না বা কাউকে মারধর ও জুলুম করবে না, বরং সদা সর্বদা আল্লাহর ইবাদত বন্দিগি থেকো। 4 নম্বর, নবুয়াতের পর হিকমতের দরজা এর লক্ষণ হলো কথা বলার প্রয়োজন না হওয়া পর্যন্ত নীরব থাকা। 5 নম্বর, আল্লাহ তার দাসের কাছে 8টি জিনিস চান, তার মধ্যে দুটি হলো মনের, যেমন ক আল্লাহর আদেশের গুরুত্ব উপলব্ধি করা, খ সকলের প্রতি নম্র আচরণ প্রদর্শন করা। আর দুটি হলো জিহ্বার, যেমন ক আল্লাহর একত্ববাদের স্বীকৃতি মুখে উচ্চারণ করা, খ সকলের সঙ্গে বিনম্র হয়ে কথা বলা। আর দুটি হলো সর্বাঙ্গের, যথা ক আল্লাহর উপাসনা ও খ সৃষ্টির প্রতি মমতা ও সহানুভূতি। আর বাকি দুটি হলো সৃষ্টির, যথা ক সত্তাগত সহিষ্ণুতা ও খ স্বভাবগত স্বাভাবিকতা। 6 নম্বর, যে নফসকে ভালোবাসে তার মধ্যে অহংকার, হিংসা, অপদস্থতা ও অন্যান্য খারাপ জিনিস শেকড় গেড়ে বসে। 7 নম্বর, শয়তান বিশ্বাসী মানুষকে পলকের মধ্যে বিধর্মী বানিয়ে দেয়।
প্রথমে সে তাকে অবৈধ বস্তুর প্রতি লোভী করে, তারপর তার মধ্যে কামনার প্রভাব এনে দেয়। তারপর সে যখন পাপ কর্মে অভ্যস্ত হয়ে যায় তখন খুব সহজে তাকে কাফের করা যায়। 8 নম্বর, যে ব্যক্তি আল্লাহর রিপু সৃষ্টি ও দুনিয়াকে চিনতে পারে সে নিঃসন্দেহে মুক্তি লাভ করে, আর যে পারে না সে অবশ্যই ধ্বংসের কবলে পড়ে। 9 নম্বর, সৃষ্টিকে যে ভালোবাসে সে কখনো আল্লাহর ভালোবাসা পায় না। 10 নম্বর, মানবদেহের উপাদানের মধ্যে পানি ও মাটির ভাগই বেশি। পানির ভাগ বেশি থাকলে কিছুটা নম্রতার সঙ্গে ও মাটির ভাগ বেশি থাকলে কিছুটা কঠোরতার সঙ্গে আল্লাহর বিধিবিধান শিক্ষা দেওয়া দরকার। 11 নম্বর, আল্লাহ যখন সৃষ্টির প্রতি মনোনিবেশ করলেন তখন সব রং মিলিয়ে তাতে রং দিলেন আর সব রস দিয়ে তাকে রসালো করলেন। পানির রং সমস্ত রঙের সংমিশ্রণে গঠিত বলে কেউ তার বিশেষ বর্ণ অনুভব করতে পারে না। আবার সব রঙের মিশেলে পানির সৃষ্টি বলে কেউ তার বিশেষ স্বাদ বুঝতে পারে না। অথচ পানি পানের ক্ষেত্রে সুপেয় আর গুরুত্বের। 11 নম্বর, আল্লাহ আরেকবার আল্লাহ যখন সৃষ্টির প্রতি মনোনিবেশ করলেন তখন সব রং মিলিয়ে তাতে রং দিলেন আর সব রস দিয়ে তাকে রসালো করলেন। পানির রং সমস্ত রঙের সংমিশ্রণে গঠিত বলে কেউ তার বিশেষ বর্ণ অনুভব করতে পারে না। আবার সব রসের মিশেলে পানির সৃষ্টি বলে কেউ তার বিশেষ স্বাদ বুঝতে পারে না। অথচ পানি পানের ক্ষেত্রে সুপেয় আর গুরুত্বের দিক দিয়ে জীবন স্বরূপ পবিত্র জীবন, গুরুত্বের দিক দিয়ে জীবন স্বরূপ। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আমি পানিকে সমস্ত প্রাণীর প্রাণ স্বরূপ সৃষ্টি করেছি। 12 নম্বর, তিনি বলেন, ভোর বেলায় জেগে মানুষের মুখ দেখে আমি অনুমান করতে পারি কে বৈধ আর কে অবৈধ খাবার খেয়েছে। যিনি ভোরে উঠে নামাজ, কোরআন পাঠ ও আল্লাহর ধ্যান করেন তিনি হালাল খাদ্য গ্রহণ করেছেন। আর যিনি ভোরে উঠে অহেতুক কথা বলেন, অপরের দোষ খোঁজেন, অশ্লীল কথাবার্তায় লিপ্ত হন, জানতে হবে তিনি অবৈধ খাবার খেয়েছেন।
13 নম্বর, বিশ্বাস হলো জ্যোতি, আর এ দিয়ে দাস জ্যোতির্ময় হয়, যা বিশ্বাসী ব্যক্তিকে ধর্মনিষ্ঠার স্তরে নিয়ে যায়। 14 নম্বর, জোহদ শব্দে তিনটি অক্ষর রয়েছে, যথা যা জে হে দাল জে হে জাল হে জে হে দাল জে জে। এর অর্থ হলো ভোগ বিলাসিতা বর্জন করা। হে হলো হে হে এর অর্থ হলো কামনা বাসনা বিসর্জন দেওয়া। আর দাল এর অর্থ হলো সংসার বিরাগী হওয়া। 15 নম্বর, যে ব্যক্তি আল্লাহর মারেফত অর্জন করতে সক্ষম হয় তার ওপর আল্লাহর প্রভুত্ব প্রকাশ পায়। 16 নম্বর, একিন তিন প্রকার, যথা ক একিন খবর, একিনে খবর, খ একিনে দালালাত ও গ একিনে মুশাহাদাহ। 17 নম্বর, যেসব কাজকে আল্লাহর তরফ থেকে মনে করে সেই ধৈর্যশীল। 18 নম্বর, অবৈধ আহার থেকে যেমন দূরে থাকা উচিত তেমনি মন্দ স্বভাব থেকেও দূরে থাকা দরকার। 19 নম্বর, হজরত ওয়াররাক রহমাতুল্লাহ আলাইহির মৃত্যুর পর এক ব্যক্তি স্বপ্নে তাকে কাঁদতে দেখে তার কারণ জিজ্ঞেস করেন। তিনি বললেন, আমাকে যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে আরও 10 জন লোক সমাহিত, কিন্তু একজনেরও ইমানের সঙ্গে মৃত্যু হয়নি। এই দুঃখে আমি কাঁদছি। 20 নম্বর, আর একজন স্বপ্নযোগে তাকে প্রশ্ন করেন। 20 নম্বর, আর একজন স্বপ্নযোগে তাকে প্রশ্ন করেন, আল্লাহ আপনার সঙ্গে কিরূপ ব্যবহার করেছেন? তিনি উত্তর দেন, আশাতীত ভালো ব্যবহার করেছেন। আল্লাহ আমাকে নিজে ডেকে আমার আমলনামা আমার হাতে দেন। আমি তা খুলে পড়ে দেখি অনেক পুণ্যকর্মের মধ্যে একটি পাপও লিখিত আছে। সেটি এমন ভীষণ যে সব পুণ্যকর্ম নষ্ট করে দেওয়ার জন্য এই একটি পাপের শক্তি যথেষ্ট। লজ্জায় ও ভয়ে আমার মাথা নত হয়ে আসে। আমার অবস্থা দেখে আল্লাহ ঘোষণা করেন, কোনো চিন্তার কারণ নেই, আমি আমার রহমত দ্বারা তোমার এ পাপটি মার্জনা করে দিলাম। সুবহানাল্লাহ। এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।